নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কালকে আলু উঠাবো, তা আজকে বিকালে গাছগুলো উঠিয়ে দিচ্ছি। বাবা আছে, মা আছে, সুপর্ণা আছে, আর আমি এসছি। এই দেখুন, এধারে গাছ ওঠানো হয়ে গেছে। এই দেখুন আলুর সাইজ যথেষ্ট ভালো, এই যে ভালো সাইজ যথেষ্ট। এই দেখুন, এই কিছু আলু ছোট থাকবে, কারণ ছোটোগুলো বড় আশায় বড়গুলো খারাপ হবে আর কিছুই না। এই দেখুন, একটু অর্ধেক ছোট থাকবে এগুলো, খিস এগুলো চলে যাবে সাইজ, এগুলো বাড়ির জন্য খাওয়া যাবে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে সাইজ দেখুন, এই এই সাইজ ভালোই হয়েছে। কালকে ওঠানো হবে, তা আজকে গাছগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে এদিকে ওঠানো হয়ে গেছে। সুপর্ণা আছে, মা, বাবা, আমি। দেখুন যথেষ্ট পরিমাণ বড় হয়েছে আলু। এই দেখুন এই লাইনটা পুরো আলু, দেখুন শুধু একবার একদম পুরো ভরে আছে। বিরাট আলু হয়েছে, বিরাট আলু। বাবা দে, এই দেখুন, এই যে সাইজ। দেখা যাক যা আলু উপরে উঠে আছে সব খুঁটবো এখন, নিয়ে বাড়ি নিয়ে রাখবো খুঁটে, একটু কাজ এগিয়ে যাবে। তাহলে কাজ এগিয়ে যাবে। আর যা হবে সকালে ওঠাবো যতটা সম্ভব। এখন খুঁটি নিয়ে রাখবো। এই যে সুপর্ণা এখনও গাছ ওঠাচ্ছে, গাছ ওঠাচ্ছে এখনও লাগাতার কন্টিনিউসলি লেগে আছে। দেখুন মারাত্মক আলু, এ কুল ভেঙে দিয়ে আলু দিলে হয় বুদ্ধিমানের কাজ হতো, যেটা বুঝলাম। এই তো ভালো আলু এসে, তুমি বলছিলে এই ধারে কম ওধারে বেশি,
এই লাইনটা আবার বেশি।
বেশি মানে বিরাট বেশি। সাইজ দেখুন শুধু, পুরো জমিটা আলু দিলে প্রচুর আলু। পাশের জমি দাদা উঠাচ্ছে, এতটা ভালো হয়নি। এই দেখুন, এই যে দাদা দেখি, এ তাকাও দেখি, তাকাও তাকাও একবার। এই তো দেখুন অবস্থা। হুম, থাক, আর এবার কিছু আলু বয়ে নেই এবার, আর কালকে বাকি উঠাবো মাটির তলা থেকে, যা উপরে ভেসে উঠেছে সেইগুলোই এখন উঠাবো। এখন চলুন বয়ে নেই, যতটা পারি সম্ভব বাড়ির দিকে টানি, কতটা টানবো সেটাও আপনাদের দেখাবো। আমার বাবা আসছে, এই যে এবার বাবা খুব আনন্দ পাচ্ছে, এই যে খুব আনন্দ পাচ্ছে, সব বড় বড় আলু সব এক জায়গায় করছে সব। কি বা মাম, এটা ধরো, দেখি ধরতে পারো কি না। আরে একটা ধরো, দেখাও আমারে, ফেললি কেন? পাথরের মতো হয়েছে এই দুটোই, দেখুন উঠাতে পারছে না। বাবা চলুন আলু বয়ে নেই এবার। এই যে টাকা, এই দেখুন দু গামলা নিয়ে গেছি, আর এই যে নিয়ে যাবো। এই জায়গাটা আলু দেখুন, এই যে তারার মতো বেশি আছে, কি পরিমাণ আলু হয়েছে এই সাইডটা। এই দেখুন বিরাট আলু। এই যে দেখি যতটা খোটা সম্ভব খুঁটিয়ে দেবো। আকাশে মেঘ আছে, বর্ষা হওয়ার সম্ভাবনা আছে হয়তো, সেই জন্য এখনই বই দেবো যতটা পারবো। এই যে আলু হওয়া শেষের দিকে, আর দুই এক গামলা হবে হয়তো, সন্ধে হয়ে গেছে। আপনার এই আলু বতে বতে একা একা বচ্ছি, বাবা হাতে ব্যথা বলে বাবা পারে না, তা আমি নিয়ে আসি। চলুন শেষে কতটা হলো সেটা আপনাদের দেখাবো যতটা সম্ভব। আর দুই এক গামলা হবে আর হলে শেষ। আর কালকে নাঙল টেনে যতটা হয় ব্যাস কমপ্লিট হয়ে যাবে। চলুন আর দু গামলা হবে সেটা নিয়ে আসি। এনে আলু ঢেকে রেখেছি, ঢেলে রেখেছি এখানে, সেটা আপনাদের দেখাবো। এই দেখুন আলু খুঁটি নিয়ে এসেছি সব, এখনও মাটির নিচে আলু সব বাকি আছে। এই যে এতটা হয়েছে, বস্তার সাথে হবে এই জায়গাটায়, আর বাকি জমিতে আছে যতটা হয়। আলু একটু কালো কালো লাগছে, তার কারণ বালি মাটি, মাটি আছে। কালকে আবার একটু রোদ্রের তাপ পেলে ঝরে যাবে, অসুবিধা নেই, পরিষ্কার একদম ফ্রেশ আলু হয়ে যাবে তখন আবার।
এই দেখুন বস্তা সাতেক হবে, আর তিন বস্তা হলে দশ বস্তা হবে। পেঁপে ক্ষেতের ভেতরে একটা চাষ হয়ে গেল, যা হয় ভালোই হলো। দেখুন এই অনেক আলু এখানে, সাত বস্তার মতো। যাই হোক চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।